নমস্কার বন্ধুরা, Ritwicka official চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আর আজকে আমি স্পাইসি কাতলা কালিয়া বানিয়ে দেখাবো। এটা সহজ একটা রান্নার, খেতেও দুর্দান্ত হয়। তাহলে চলো আজকেই স্পাইসি কাতলা মাছের কালিয়া রান্নাটা দেখে নেওয়া যাক। কাতলা মাছের কালিয়া বানানোর জন্য আমি পাঁচ পিস মাছ নিয়েছি, আপনারা চাইলে রুই মাছও নিতে পারেন। মাছটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আমি লবণ আর হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর রান্নাটা শুরু করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে নুন আর হলুদ মাখানো মাছগুলো ভালো করে ফ্রাই করে নিতে হবে। আর তখন গ্যাসটা রাখতে হবে মিডিয়াম টু হাই ফ্লেমে। আর এভাবেই মাছটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। কাতলা কালিয়া বানানোর জন্য আমি নিয়েছি পেঁয়াজ বাটা, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি।
জি।
যেহেতু আমি এখানে পেঁয়াজ বাটা নিয়েছি তাই পেঁয়াজ কুচিটা অল্প পরিমাণ নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম তিনটে এলাচ আর দারচিনি। পেঁয়াজ কুচিটাও দিয়ে দিয়েছি।
চিনি।
পেঁয়াজ কুচিটা দিয়ে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা স্কিপও করতে পারেন। একটু ভাজা হয়ে যাওয়ার পর টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা সহজেই নরম হয়ে যায়। তারপর পেঁয়াজ আর টমেটোটা একটু ভেজে নিয়ে পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা করে নিতে হবে। একটু ভাজা হয়ে যাবার পর আমি এর ওপরে দিয়ে দেব এক চামচ রসুনের পেস্ট আর দিয়ে দেবো এক চামচ আদার পেস্ট। এটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মিশ্রণটিকে ভালো করে কষিয়ে নেবার পর দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন সামান্য পরিমাণ জল দিয়ে দিতে হবে। সামান্য জল দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ মশলা কষানো যত ভালো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। গ্রেভির পরিমাণ কতটা রাখবেন সেই অনুযায়ী আপনারা জল দেবেন। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দেবেন। গ্রেভিটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে মাছগুলো একটু উল্টে দিতে হবে যাতে মাছগুলো ভালোভাবে গ্রেভির সাথে মিশে যায়। আর আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে হালকা আঁচে। এরপর আমাদের কাতলা কালিয়া প্রায় রেডি হয়ে গেছে। তারপর কড়াই থেকে প্লেটে ঢেলে নিলাম। প্লেটে ঢেলে নেবার পর আমাদের কাতলা কালিয়াটা প্রায় এরকম দেখতে হয়েছিল। আর ওপর থেকে ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই আমাদের স্পাইসি কাতলা কালিয়া প্রায় রেডি। আর তারপর গরম ভাতের সাথে পরিবেশন করুন এই দারুণ স্বাদের রেসিপিটি। আপনারাও চাইলে ঘরোয়া উপায়ে এই কাতলা মাছের কালিয়া বানিয়ে নিতে পারেন। আর আরও ভালো ভালো রান্নার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।